আরে থামলেন কেন? আবার শুরু করেন।
এখন অনেক রাত, 1:40। অবশ্য এটাকে গভীর রাত বলা যেতে পারে। দিনের আলো শেষে যখন রাতের আধার নেমে আসে তখন নিজেকে হারাতে ইচ্ছে হয়। মনে হয় সব ছেড়ে একা নির্জনে কোথাও গিয়ে পড়ে থাকি। কিন্তু নিজের মা ভাই বোনের কথা যখন মনে পড়ে যায় তখন আর নিরুদ্দেশ হতে পারি না। তবে হ্যাঁ, যখন রাত নেমে আসে তখন নিজেকে নিরুদ্দেশ মনে হয়। বাসার সবার চোখে যখন ঘুম এসে জমে তখন আমি বাহিরে বের হয়ে যাই, রাস্তায় হাঁটতে থাকি। কখনো গিটার নিয়ে বের হয়ে যাই, মাঝে মাঝে গুনগুন করে। আজও আমার একাকিত্বের সঙ্গীকে নিয়ে বের হয়েছে। হ্যাঁ, আমার গিটারই আমার একাকিত্বের সঙ্গী। অনেকক্ষণ হাঁটাহাঁটি করে একটা চায়ের টঙ্গে চা খেয়ে একটা সিগারেট টানতে টানতে আবার হাঁটতে লাগলাম। সাধারণত এসব চায়ের টংগুলো অনেক রাত পর্যন্ত খোলা থাকে। আমি সিগারেট টেনে ধোঁয়াগুলো উড়িয়ে দিতে লাগলাম। একটা পর্যায়ে হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে বসলাম। জায়গাটা অনেকটা নীরব, হালকা ঠান্ডাও পড়েছে। আমি আস্তে আস্তে গিটার বাজিয়ে গাইছিলাম, আর অর্ধেক যখন গেয়ে একটু থামলাম তখন একটা মেয়ের কণ্ঠের মতো আমায় বলল, আমি থামলাম কেন? আবার যেন গাওয়া শুরু করি। আমি একটু চমকে উঠি। এত রাতে মেয়ের কণ্ঠ আমার কানে এলো। আমি ভুল শুনলাম হয়তো। খানিকটা আশেপাশে দেখলাম কেউ নেই, হয়তো মনের ভুল। এত রাতে এখানে মেয়ে আসবে কোত্থেকে? তখনই আবার কণ্ঠটা শুনতে পেলাম।
কি হলো, গাইছেন না যে?
এবার মনে হলো কণ্ঠটা পেছন থেকে এসেছে। আমি ঘাড় ফিরে তাকিয়ে দেখলাম একটা মেয়ে কিছুটা দূরে দাঁড়িয়ে আছে। আমি একটু আশ্চর্য হলাম, এত রাতে মেয়েটা এখানে কি করে?
এইভাবে তাকিয়ে আছেন কেন? ভাবছেন এত রাতে মেয়েটা বাইরে কেন?
কি বলবো বুঝতে পারছি না। মেয়েটা আমার দিকে এগিয়ে এসে গাছের বড় শিকড়ের ওপর বসে বলল,
ভয় পাচ্ছেন? আমি কিন্তু মানুষ, পেতনি না। পেতনি হলে পেছন থেকেই ঘাড় মটকে দিতাম।
আমি মেয়েটির কথা শুনে আকাশের দিকে তাকালাম। এমন কত রাত আকাশের দিকে তাকিয়ে তারা গুনতে চেয়েছি, কিন্তু গুনতে পারেনি। আমি আবার মেয়েটির দিকে এক নজর তাকালাম। আচ্ছা, মেয়েটাকে কি জিজ্ঞেস করা উচিত? আমি কিছু বলতে যাব, তখন মেয়েটি আমার দিকে না তাকিয়েই আবার বলল,
তারা গুনা শেষ? কয়টা গুনেছেন?
আপনি কে? এত রাতে বাহিরে কি করছেন?
আমি? আমি একটা শাকচুন্নি। শাকচুন্নিরা কিন্তু রাতের বেলায় ঘোরাঘুরি করে।
আমি আর কিছু বললাম না। মেয়েটা মনে হয় আমার সাথে ফান করছে। আমি গিটারের তারে শব্দ করে মেয়েটিকে জিজ্ঞেস করলাম, আপনার নাম কি?
মেয়েটি আমার দিকে একটু তাকিয়ে থেকে বলল,
ফাইজা, আপনি সুবন, তাই না?
আমি মেয়েটির দিকে অবাক হয়ে তাকালাম। এই মেয়ে আমার নাম জানে কিভাবে? এরপর মেয়েটা যা বলল সেটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
অবাক হয়েছেন নিশ্চয়ই। আসলে আমি আপনাকে মাঝে মাঝে রাতে পায়চারি করতে দেখি, আবার কখনো একা একা গাইতে দেখি। আমার ইচ্ছে হলো যে আপনার সাথে একদিন গল্প করব, আর দেখুন আজ চলে এসেছি।
আমার সাথে গল্প করবেন?
গল্প করা যাবে না? আপনার সমস্যা হলেও কিছু যায় আসে না, আমি কিন্তু গল্প করব। আজকে সব প্রিপারেশন নিয়েই এসেছি, আপনার সাথে গল্প করব মানে করবই।
ফাইজার কথাগুলো শুনে মিমের কথা মনে পড়ে গেল। মিমও এমন একরোখা আচরণ করত, যেটা বলতো সেটাই করত। একটা অদ্ভুত মেয়ে ছিল। মাঝে মাঝে ও আমায় রাতে ফোন করে বলতো,
সুবন, তুমি এখন কি করছো না করছো একদম শুনতে চাই না। এখন জলদি আমার ভার্সিটির হলের সামনে চলে এসো দ্রুত।
এই মেয়েটা অদ্ভুত। ও আমার সাথে ফোনে কথা বললে হ্যালো টাইপের কিছুই বলবে না, আমার সম্পর্কিত কোনো কিছুই জানতে চাইবে না। ও যে কারণে ফোন করবে সেই কথাটা প্রথমে বলবে, তারপর বাকি সব কথাবার্তা বলবে। কোনো সমস্যা হয়েছে? হঠাৎ তোমার হলের সামনে আসতে বলছো?
দেখো, বেশি কথা বলবা না, যা করতে বলেছি করো।
মাথা খারাপ তোমার? এত রাতে হলের সামনে গেলে যদি কেউ দেখে তবে কি হবে ভাবো? মেয়েদের হলের সামনে যদি যাই আর হলের দারোয়ানরা আমায় দেখে প্যাদানি দেয়, তখন তোমার ভালো লাগবে তাই না?
প্লিজ সুবন, আসো না প্লিজ, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে, তুমি আসো।
কথাটা খুব করুণ কণ্ঠে বলল মিম। মাঝে মাঝে মনে হয় মেয়েটা এমন কেন? আমি ওর করুণ স্বরটা শুনে আর নিষেধ করতে পারলাম না। ওর হলের সামনে গেলাম। আমি হলের সামনে গিয়ে দেখি মিম গেটের এক পাশেই দাঁড়িয়ে আছে। আমাকে দেখে দ্রুত হেঁটে আমার সামনে আসলো। হঠাৎ আমার হাত ধরে একটু নীরব জায়গায় নিয়ে আসে আর আমায় জড়িয়ে ধরে বলে,
তুমি আমায় ছেড়ে কখনো কোথাও যাবে না বলো।
ও কি বলে আমি কিছুই বুঝতে পারলাম না। হঠাৎ এই কথা বলছে কেন? আমি ওর চুলে হাত বুলিয়ে বললাম,
কি হয়েছে একটু বলবা?
না, আগে বলো তুমি আমায় ছেড়ে কোথাও যাবে না?
আমি সব সময় তোমার পাশে আছি। খারাপ স্বপ্ন দেখেছো?
ও আমার বুক থেকে মাথাটা তুলে হ্যাঁ সূচক উত্তর দিল।
আমি স্বপ্নে দেখেছি বাবা তোমায় বন্দুক দিয়ে।
মিম পুরো কথাটা শেষ করলো না, কিন্তু যা বুঝার আমি বুঝে গেছি। মিম ওর বাবাকে ভীষণ ভয় পায়। ওর বাবা খুব জেদি একটা লোক। ওনাকে ওনাদের এলাকায় সবাই সম্মান করে। এক কথায় এলাকার সালিশি বলা যেতে পারে। আরে বোকা মেয়ে, আমার কিছুই হবে না, তুমি থাকতে আমার কিছু হতে দিবা?
না, কিছুই হতে দিব না। তবে আমার ভীষণ ভয় হয় সুবন। দারোয়ানকে কোনো মতে মানিয়ে 15 মিনিটের সময় নিয়ে গেটের বাহিরে দেখা করতে এসেছি।
কি হলো, চুপ করে আছেন কেন? আপনি কি কম কথা বলেন নাকি লজ্জা পাচ্ছেন একটা মেয়ের সাথে কথা বলতে?
ফাইজার ডাক শুনে বাস্তবে ফিরলাম। মিমের কথা মনে পড়ে চোখের কোণে পানি জমতে শুরু করলো। একটু স্বাভাবিক হয়ে বললাম, না, কোনো সমস্যা নেই, গল্প করা যেতে পারে।
That's good. আপনার শীত লাগছে না?
একটু একটু তো লাগছেই।
আমার কিন্তু অনেক ঠান্ডা লাগছে। এই যে চাদর গায়ে দিয়ে বেরিয়েছি, ঠান্ডাকে তোয়াক্কা না করে আপনার সাথে গল্প করব বলে ছুটে এসেছি। এইখানে কিন্তু আমি একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য।
আমি ফাইজার কথা শুনে একটু হাসলাম। একটু বেশি ঘন কথা বলে। মিমো আমার সাথে এভাবে ঘন ঘন কথা বলতো। ধন্যবাদ দিব কেন? আমার সাথে গল্প করতে এসেছেন তার জন্যে?
অবশ্যই বুঝছি আপনি ধন্যবাদ দিবেন না, কারণ আপনি একটু কিপটুস।
আমি একটু চুপ করে থেকে বললাম, ধন্যবাদ আপনাকে।
Most welcome. চলেন চা খেতে খেতে আপনার সাথে কথা বলবো আর গান শুনবো।
আমি চা খেয়ে এসেছি কিছুক্ষণ আগে, আর তাছাড়া আপনি চা পাবেন কোথায় এখন?
এই যে চা।
আমি আসলে অবাক হয়েছি। ফাইজা একটা ফ্লাক্সে চা সাথে করে নিয়ে এসেছে। আসলে মেয়েটা প্রিপারেশন নিয়ে এসেছে আমার সাথে গল্প করবে বলে। আমার চোখে আবার পানি জমতে শুরু করেছে। এই মেয়েটার আচরণগুলোর সাথে মিমের আচরণগুলো অনেকটা মিলে যাচ্ছে। এরপর ফাইজা আমার দিকে ফ্লাক্সের মুখের ঢাকনাটাই চা ঢেলে গাছে যে অংশে বসে আছি তার ওপর রেখে দিল। আমি চায়ের দিকে তাকিয়ে আমার গিটারের তারে টুংটাং করে সুর তুললাম। শুনতে কি পাও কথাগুলো তুমি, ঠোঁটের কোণে তুমি কি সাড়া দেবে? এইভাবে আমার বাড়ছে জীবনটা, মাসের শেষে ছোটখাটো কান্না। কি আর হবে এইভাবে বেঁচে থেকে, কি আর হবে কালো ঠোঁটে চায়ের কাপে। আমি পাশ থেকে ফ্লাক্সের ঢাকনাটা নিয়ে ওটাতে একটা চুমুক দিয়ে বললাম, চাটা কি আপনি বানিয়েছেন?
কেন, ভালো হয়নি চা?
হুম, আপনি অনেক ভালো চা তৈরি করতে পারেন, চমৎকার চা হয়েছে।
পাম দিচ্ছেন আমায়, তাই না?
মেয়েদের অভ্যাস কি জানেন? ওদের নিন্দা করলে যেমন ফট করে বিশ্বাস করে নেয়, তেমনি প্রশংসা করলেও তাও অবিশ্বাস করে ফেলে, বলে পাম দিচ্ছি বা মিথ্যা বলেছি। আচ্ছা, ভালোকে তো ভালো বলতে হবে, তাই না?
আপনি এত কিছু বুঝেন কিভাবে? মেয়েদের নিয়ে গবেষণা করেন নাকি?
মেয়েদের আরেকটা অভ্যাস কি জানেন? মেয়েরা একটু বেশি বুঝে। আমার কথা শুনে ফাইজা হাসল। আমি আবার চায় চুমুক দিলাম। একটু পর ফাইজা বলল,
আচ্ছা, আপনি কি করেন?
কথাটা শুনেই আমি চুপ হয়ে গেলাম। চাটুকু সম্পূর্ণ না খেয়ে ছুঁড়ে ফেলে দিয়ে ফ্লাক্সের ঢাকনাটা আমার পাশে রেখে দিলাম। আমার কাজে ফাইজা অবাক হয়েছে। আসলে আমাকে যদি কেউ জিজ্ঞেস করে আপনি কি করেন, তখন আমি চুপ করে থাকি, না হয় কথা এড়িয়ে যাই। এই বাক্যটা আমার পছন্দ নয়। মিমের সাথে আমার সম্পর্ক সেই কলেজ লাইফ থেকে। কলেজ যখন পাশ করলাম ও ভার্সিটিতে ভর্তি হলো আর আমি ন্যাশনাল থেকে পড়তে থাকলাম। আমাদের প্রেম চলছিল ভালোই। আমি তখন অনার্সের শেষ বর্ষের ফাইনাল দিয়েছি মাত্র। আর ওই সময়েই আমাদের রিলেশনের কথা মিমের বাবা জেনে যায়। সম্ভবত মিম তখন বাসায় ছিল। রাতে যখন ওর সাথে কথা বলছিলাম তখন ওর বাবা সব শুনতে পায়। এর পরের দিন সকালে মিম আমার সাথে দেখা করে বলে,
সুমন, একটা কথা বলবো?
বলো।
না মানে,
মিম সবসময় সোজাসাপটা কথা বলে, কিন্তু ওর কথার মাঝে যখন অস্থিরতা দেখলাম তখনই বুঝলাম কিছু একটা হয়েছে। এত নার্ভাসের কি আছে, তুমি রিল্যাক্সে বলো।
বাবা তোমাকে যেতে বলেছে। বাবা তোমার আর আমার বিষয়টা জেনে গেছে।
ভালোই তো, একজন কাজী ডেকে বিয়ে করে দিলেই তো হয়। <laughs>
তুমি হাসছো? একটু সিরিয়াস হও সুমন। তুমি আমার বাবাকে চেনো না। বাবা তোমাকে দেখা করতে বলেছে। কি করবে না করবে আমি কিছুই জানি না।
কথাটা বলেই মিম কাঁদতে থাকলো। ওর কান্না দেখে আমিও একটু ভয় পেয়ে গেলাম। কি বলবো বুঝতেছি না। মনের ভিতর ভয় থাকা সত্ত্বেও ওকে বললাম, ধুর পাগলি, কিছুই হবে না আমার, এত টেনশন করার কি আছে। সেদিন সন্ধ্যায় মিমদের বাসায় গেলাম। সোফায় বসে আছি আর মনে মনে আল্লাহকে স্মরণ করতে লাগলাম। কিছুক্ষণ পর মিমের বাবা আমার সামনে আসলে আমি দাঁড়িয়ে সালাম দিলাম। তারপর মিমের বাবা বসতে বসতে আমায় বলল,
কি নাম তোমার?
সুবন।
এ আবার কেমন নাম? নামের আগে পিছনে কিছু নেই?
ইয়ে মানে আছে,
তো পুরো নাম বলো।
মোহাম্মদ জাহিদুল হক সুবন। সত্য কথা বলতে আমি খুবই ভয় পাচ্ছিলাম, মুখ দিয়ে কথাই বের হচ্ছিল না। এরপর মিম ওর বাবার পেছনে এসে দাঁড়ালো। মনে একটু সাহস পেলাম। মিম আমায় বলল,
দাঁড়িয়ে আছো কেন? বসো।
আমি চুপচাপ সোফায় বসে পড়লাম। এরপর মিমের বাবা আবার জিজ্ঞাসা করল,
বাবা কি করে?
জি বাবা নেই। তারপর খানিকক্ষণ পর আবার বলল,
তা তুমি কি করো?
জি, সবেমাত্র অনার্স ফাইনাল দিয়েছি।
এখনো কিছুই করো না? তার মানে বেকার। তুমি এখন আসতে পারো।
কথাটা শুনেই চুপ হয়ে মিমের দিকে তাকালাম। মনের ভিতর কেমন যেন লাগছে। একবার ভাবলাম বলি, আঙ্কেল এখন না হয় কিছু করি না, কিন্তু একটা সময় তো আর বেকার হয়ে গায়ে সার্টিফিকেট লাগিয়ে ঘুরবো না যে আমি বেকার। কথাটা বলিনি আমি। মিমের বাবা আবার বলল,
আমি কি বলছি তুমি শুনতে পাওনি?
আমি তারপরও চুপ করে রইলাম। ওনার এমন কথা শুনে মিম বলল,
বাবা, তুমি এমন করছো কেন ওর সাথে?
তুই চুপ থাক। আমি কি করব না করব তা আমাকে শেখাতে আসবি না। এই ছেলে, দেখছো তুমি, যে মেয়ে তার বাবার দিকে চোখ তুলে তাকাতে ভয় পায়, সে মেয়ে আজ চোখের দিকে তাকিয়ে মুখের উপর কথা বলে। কেন জানো? তোমার কারণে। আর তুমি এখনো তামাশা দেখছো?
আমি আর এক মুহূর্ত দেরি করলাম না। যখন ওদের বাসা থেকে বের হচ্ছিলাম তখন দেখি মিম মুখ চেপে কাঁদছে। দুনিয়া বড় অদ্ভুত। আমি উপলব্ধি করলাম, একটা ছেলে যদি অনার্স মাস্টার্স পাশ করে এক সেকেন্ড অতিক্রম পার করে ফেলে তখন তাকে বেকার বলা হয়। কেউ যদি ওই ছেলেটাকে তৎক্ষণাৎ জিজ্ঞেস করে কি করো তুমি, এর উত্তর হবে সবেমাত্র পাশ করেছি। তার মানে দাঁড়ায় ছেলেটা এখন বেকার। কিন্তু ছেলেটা কি আজীবন বেকার হয়ে থাকবে? বেকার শব্দটা শুধুমাত্র ছেলেদের জন্যই প্রযোজ্য।
কি আশ্চর্য, চা ফেলে দিলেন কেন?
আমি ফাইজার কথাই আবার বাস্তবে ফিরলাম। সেদিনের পর থেকে মিমের সাথে অনেক যোগাযোগ করতে চেয়েছি, পারিনি। একবার ভাবলাম দুজনে পালিয়ে যাই, পরে আবার ভাবলাম আমার কারণে কেন মিম ওর মা বাবার কাছ থেকে আলাদা হবে। আরও চিন্তা আসতে লাগলো, ওর বাবা যদি আমাদের বাসায় চাপ সৃষ্টি করে তাহলে কি হবে? তার ওপর আমি বাসার ছোট ছেলে। মনে হতে লাগলো একটা বড় পাথর বুকে চাপা পড়েছে। এর মাসখানেক পরেই মিমের বিয়ে হয়ে যায়। মূলত আমার ওপর জিদ করেই ওর বাবা এই কাজটা করে। আমি কিছুই করতে পারিনি। আমার চুপ থাকা দেখে ফাইজা আবার বলল,
এমন কেন করলেন?
আমি গিটারের তারে শব্দ করে বললাম, কিছু মনে করবেন না, আপনার চা চমৎকার হয়েছে, কিন্তু কি একটা যেন উড়ে পড়ল চায়, তাই ফেলেছি। যদিও আমি কথাটা মিথ্যে বলেছি। ফাইজা আমায় আবার জিজ্ঞেস করল,
কই বললেন না আপনি কি করেন?
এটা জানা কি জরুরি? ঘাস চিনেন? ঘাস, ঘোড়ার ঘাস কাটি।
<laughs> বলেন কি করেন?
চাকরি করি একটা কোম্পানিতে। দেখেন অনেক রাত হয়েছে, গল্প করাও হয়েছে, এবার বাসায় চলে যান, এত রাতে মেয়েদের বাহিরে থাকতে হয় না। এটা বলে আমি উঠে পড়লাম আর ফাইজা এখনও বসে আছে। হ্যাঁ, আমি এখন একটা কোম্পানিতে চাকরি করি। সারাদিন অফিসের কাজ নিয়ে ব্যস্ত থাকি আর রাতে আধারের মাঝে নিজেকে হারিয়ে ফেলি। আমি হাঁটতে থাকলাম আর গাইতে থাকলাম। আজ আমি আলো ছায়া, আজ আমি অন্ধকার, সময়ের হারানো পথে আজ ভেঙেছে ঘুম চেতনার, পৃথিবীর কোলাহল নির্জনে আপোষের এ বেঁচে থাকা, পেছনে ফেলে ইতিহাস যাবে না ভাঙ্গা চার দেওয়ালে, কুয়াশা ঢাকা স্বপ্ন আমার খুঁজে ফিরি ধূসর সীমানায়, বন্ধ ঘরে আলো ছায়ায় থমকে থাকি নির্জনতায়, হয়নি পাওয়া কিছু আর শুধুই অন্ধকার। আজ আমি এক শূন্যতা, তবু চেয়ে রই মুক্তির আশায়, শক্তির আশায়। আমাদের আজকের গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।